প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা। সাতাশে জুলাই। দিনের প্রধান চিন্তা। শিক্ষিত হওয়ার অর্থ এই যে অন্তরকে বিকশিত করা, মুখস্থ করা যায়। হে মহান, লহ এই ভকতির অর্ঘ্য আমার, তোমারই শক্তিমান হস্তের প্রয়োগে ভাঙিল যে সে শিকল, যাহা মোরে বন্দী রূপে রাখিল বহুকাল জীবনের দ্রুতগতি মরুভূমি মাঝে। উপদেশ। যদি কাহাকেও সাহায্য করিতে চাও, তবে সেই জনের চিত্তবৃত্তি কিভাবে উন্নত হইবে সেই পথ তাহাকে দেখাও, ইহাই যথার্থ সেবা। নিজের ভিতরে যাহা আছে তাহার ধ্বংস করিয়া আমরা শিক্ষা লাভ করি না। দেহের ক্ষতি করিয়া আমরা অমর আত্মার সন্ধান পাই না। জীবনের উৎসকে নিজের ভিতরেই খুঁজিতে হয়। মনকে যখন আত্মার উজ্জ্বল আলোকের দিকে উন্মুক্ত করি, তখনই আমরা নিজেদের লক্ষ্যস্থানে পৌঁছাই। ইহাই শিক্ষার উদ্দেশ্য। প্রার্থনা। তিনি একমাত্র আমাকে জ্যোতি ও জ্ঞানের পথে চালাইতে পারেন। তাহার শ্রীচরণেই আমি আমার তনু মন প্রাণ নিবেদন করিলাম। তিনি একমাত্র জানেন আমার কি প্রয়োজন। তিনি আমাকে অজ্ঞানের অন্ধকার হইতে উদ্ধার করিবেন এবং তিনি আমার হৃদয়ে জ্ঞানের আলোক জ্বালাইবেন। সকল অবস্থায় তিনি যেন আমাকে পথ দেখাইয়া দেন। আমি যেন একমাত্র তাহারই উপর নির্ভর করি।